আমাদের প্রতিবাদ আমি শুনছিলাম মুখ্যমন্ত্রীর ভাষণ তিনি প্রথম শুরু করলেন আমি আমি চাই বিবেক ভালো লাগে সুন্দর সুন্দর কথা মাঝে মধ্যে বলেন উনি বোঝেন কিনা আমি জানি না বিবেকবান চাই আচ্ছা বুঝে দেখুন তো ডিএমসির মধ্যে বিবেকবান বলে কোন পদার্থ আছে মমতা ব্যানার্জি থেকেই শুরু করুন আপনারা ভাইপের কথা ছেড়ে দিন

আমার মনে হয় মমতা ব্যানার্জি কাউকে বোধ বোধহয় একবার উনি বলেছিলেন দা বিবেকানন্দ কে তো সেই বিবেক কে খুঁজছেন আমি বলি দিদি আপনার বিবেক লোক আমাদের পাশের যারা বীরভূমে একজন ছিল সেহারের ভাত খাচ্ছে কেষ্ট তার বিবেক দেখেছেন আপনারা যত চালকন যত পেট্রোল পাম্প যত বাগান বাড়ি সব ওর নাম হয়ে গেছে কার কে তৈরি করেছে কিন্তু

তাই মমতা ব্যানার্জি কোন বিবেক বিবেক আপনার বিবেক কবে মরে গেছে আপনি কি বিবেক জাগাবেন আপনার চেয়ে আরো একটি উপরে আপনার ভাইপ আপনি বিবেকবান তৈরি করতে পারেননি ঠিক যে ধনবান তৈরি করেছে মোদিজি লোকদেরকে বাড়ি দিয়ে গ্যাস দিয়ে লাখপতি তৈরি করেছে এখন ড্রোন দিয়ে লাখপতি দিদি তৈরি করেছে লক্ষ লক্ষ লাখপতি পরিবার তৈরি করেছেন মোদিজি তিন লাখ টাকার বাড়ি গ্যাস লোন এক লাখ টাকার ড্রোন এরকম বহু মহিলাও লাখপতি হয়েছিল ভারতবর্ষে কিন্তু মোদীজি কোটিপতি ছশো কোটির মালিক কাউকে বানাতে পারেননি এটা ওনার সফলতা নয় এটা বিফলতা মোদীজি কিন্তু আমাদের মমতা ব্যানার্জিকে দেখুন তার একজন কাউন্সিলার চার কোটি টাকার বিদেশি গাড়ি চড়ে কাউন্সিলার সে কলকাতার না ছোট শহরে তাহলে এমপি এমএলএ কি হবে বিমানে চড়া হচ্ছে বিমান কেনার মতো পয়সাও আছে টাকা কোথায় রাখবে কি করবে ঠিক করতে পারে না আলমারির মাথায় খাটের তলায় আলমারির মধ্যে শুধু তাই নয় পার্থবাবু একাধিক ফ্যাট কিনেছিলেন তার তো কেউ নাই স্ত্রীও বেঁচে নেই কার জন্য টাকা রাখার জন্য সেই ঘরে দরজা যখন খোলা হল গোলাপি গোলাপি লোকের নোটের বান্ডি হুহু হু করে পড়ছে এত টাকা বোনা যাচ্ছে না মেশিন নিয়ে আসা হয়েছে গুনতে গুনতে কর্মচারী ক্লান্ত মেশিনও ক্লান্ত শেষ হচ্ছে না

কখন বিজেপির সঙ্গে কখন ইনডাইরেক্টলি সিপিএম এর সঙ্গে কিচ্ছু ভরসা নেই সেই জন্য আজ মমতা ব্যানার্জি এই অবস্থা কেউ তার সঙ্গে আসতে চাইছে না একটা বেকার ছেলে ঘুরে বেড়ায় তাকে ধরে নিয়ে এসে ডায়াসে বসিয়ে ভাষণ দিচ্ছেন বিরাট বড় চিহ্ন এই হচ্ছে মমতা ব্যানার্জি সর্বভারতীয় রাজনীতি আজকে তার অবস্থা কেউ তার সঙ্গে নেই